সাধারণত আমরা দেখতে পাই হাত ঘড়ি বা দেয়াল ঘড়ির কাঁটা শুধুমাত্র ডান দিকেই ঘোরে, বাঁ দিকে ঘোরে না। আসলে কেন এমন হয়? বাঁ দিকে ঘুরলেই বা কি ক্ষতি হতো? আসলে আমরা জানি না ঠিক কী কারণে ঘড়ির কাঁটা ডান দিকে ঘোরে। ইতিহাস থেকে জানা যায় 700 বছর আগে লাতিন শব্দ ক্লক্কা থেকে ক্লক শব্দটি এসেছে। ক্লক্কা মানে ঘন্টা। মজার ব্যাপার হলো ইতিহাসে সূর্য ঘড়ির আবিষ্কারক হিসেবে কোনো নির্দিষ্ট ব্যক্তির নাম খুঁজে পাওয়া যায় না। তবে মিশরে সূর্য ঘড়ি ছাড়াও আগুন ঘড়ি, বালি ঘড়ি নামক বিভিন্ন ঘড়ির ব্যবহার ছিল। পৃথিবীর প্রাচীনতম ঘড়ির নাম সূর্য ঘড়ি। সূর্য ঘড়িকে ইংরেজিতে সানডায়াল বলা হয়। তবে মিশরীয়দের আবিষ্কৃত ওবেলিস্ক ছিল পৃথিবীর সবচেয়ে প্রাচীনতম সূর্য ঘড়ি। খ্রিস্টপূর্ব 3500 বছর আগেই মিশরীয়রা এই ঘড়ি বানায়। খ্রিস্টপূর্ব 1500 বছর পূর্বে ব্যাবিলনীয়রাও শ্যাডো ক্লক নামে আরেকটি সূর্যঘড়ি বানিয়েছিল। সূর্যঘড়িতে থাকা সময় নির্দেশক হিসেবে কাঁটার ওপর সূর্যের আলোর ছায়ার পরিবর্তন দেখিয়ে তখনকার যুগের মানুষেরা সময় নির্ধারণ করত। 1500 মতান্তরে 1600 খ্রিস্টপূর্বে ব্যাবিলন, মিশর ও পারস্যে অন্য আরেকটি ঘড়ির তথ্য পাওয়া যায়, যার নাম জলঘড়ি বা ওয়াটার ক্লক। ভারত ও চীন সহ বিশ্বের অন্যান্য অঞ্চলেও জলঘড়ির প্রাথমিক প্রমাণ পাওয়া যায়। তবে কিছু ইতিহাসবিদ দাবি করেন খ্রিস্টপূর্ব 4000 বছর আগে চীন দেশে জলঘড়ির প্রচলন হয়েছিল। জলঘড়ি মূলত ফুলদানির মতো দুই ভাগে বিভক্ত ছিল। একটি পাত্র থেকে অন্য একটি পাত্রে পানি প্রবাহিত হতো। প্রবাহিত পানির পরিমাণ থেকেই সময় গণনা করা হতো। কালক্রমে জলঘড়ি থেকেই আধুনিক ঘড়ির উৎপত্তি ঘটে। 1206 খ্রিস্টাব্দে দক্ষিণ পূর্ব তুরস্কের দিয়াবাকির এলাকার একজন মুসলিম আবিষ্কারক ইসমাইল আল জাজারি বিভিন্ন আকার আকৃতির ঘড়ি আবিষ্কার করেছিলেন। সে সময় তিনি তুরস্কের দিয়াবাকিরের আতাতুর্ক রাজাদের জন্য কাজ করতেন। পরবর্তীতে 1800 খ্রিস্টাব্দে অর্থাৎ আরও 600 বছর পরে বিভিন্ন ব্যবসা বাণিজ্যের প্রসারের পর অফিস, আদালত, মিল, কলকারখানা স্থাপন হতে শুরু করে। তখন নির্দিষ্ট সময়ে কারখানায় যেতে হবে, আবার একটা নির্দিষ্ট সময় পরে ছুটি হবে। এমন নানা প্রয়োজনীয়তার কারণে মানুষ কাঁটাওয়ালা ঘড়ির দিকে ঝুঁকে পড়ে। ঘড়ি আবিষ্কার সম্পর্কে একটি তথ্য না জানলেই নয়, মুসলিম সভ্যতার প্রথম দিক থেকেই সময় সম্পর্কে ধারণা রাখার একটি ঐতিহ্য চালু ছিল। অর্থাৎ মুসলিমদের জানতে হতো কখন ঠিক সময়ে নামাজ পড়তে হবে, আবার ঠিক সময়ে আজান দেওয়ার জন্য মুয়াজ্জিনদের সময় জ্ঞান আরও প্রখর থাকা দরকার ছিল।
এছাড়া রমজান মাসের সেহরি ও ইফতারের সময়, হজের সঠিক সময়, ঈদের দিনক্ষণ জানার প্রয়োজন ছিল। এই প্রয়োজনীয়তা থেকেই তুরস্কের মুসলিম আবিষ্কারক আল জাজারি পৃথিবীর প্রথম যান্ত্রিক ঘড়ি আবিষ্কার করেছিলেন। উল্লেখ্য, তার আবিষ্কারের মধ্যে একটি অন্যতম আবিষ্কার ছিল এলিফ্যান্ট ক্লক বা হাতি আকৃতির ঘড়ি। এই ঘড়ি যে শুধু সময়ের ধারণা দিত তা নয়, এটিকে পদমর্যাদা, রাজকীয়তা এবং সমৃদ্ধির প্রতীক হিসেবেও বিবেচনা করা হতো এবং এটি ছিল পৃথিবীর সর্বপ্রথম সম্পূর্ণরূপে যান্ত্রিক ঘড়ি। এখন আসা যাক মূল ঘটনায়। ঘড়ির কাঁটা কেন ডান দিকেই ঘোরে? আমরা হয়তো অনেকেই জানি না, আরব অঞ্চলকে ঘিরে বিশ্বের বেশিরভাগ বিখ্যাত প্রাচীন সভ্যতাই গড়ে উঠেছিল, যেমন মিশরীয় সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, পারস্য সভ্যতা এবং তুরস্ক অঞ্চলে গ্রিক ও ট্রয় সভ্যতা। একটা মজার ব্যাপার হচ্ছে, এসব অঞ্চলের ভৌগোলিক অবস্থানের কারণে দিন যত গড়িয়ে রাতের দিকে যেত, সূর্য ঘড়ির ছায়াও তত পশ্চিম থেকে পূর্ব দিকে সরে যেত। ভৌগোলিকভাবে সময়ের এই পরিভ্রমণের ঘটনা থেকেই ঘড়ির কাঁটা ডান দিক থেকে ঘোরার উদ্ভাবনের বুদ্ধিটা এসেছে। মূলত সেই হিসাব করলে পরিবেশগত নিয়ম অনুযায়ী ঘড়ির কাঁটাও প্রতিনিয়ত পূর্ব দিকেই সরে যাচ্ছে, অর্থাৎ ঘড়ির কাঁটা ডান দিকেই ঘুরছে। পৃথিবীর ভৌগোলিক বিষয়টা আরও বিস্তারিত বলতে গেলে, মূলত ইউরোপ যেহেতু পৃথিবীর উত্তর গোলার্ধে অবস্থিত, তাই ভৌগোলিক নিয়মে সেখানে সূর্য আকাশের দক্ষিণ দিকে হেলে যায়। তাই সূর্যঘড়ি ব্যবহারের সময় যে দণ্ড থাকত তার ছায়া বাঁ দিক থেকে ডান দিকে সরে যেত। সূর্য ঘড়ির কাঁটার ছায়া যেহেতু বাঁ দিক থেকে ডান দিকে সরে যায়, ঠিক সেই আদলেই উন্নত প্রযুক্তির ঘড়ির কাঁটাও বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে দেওয়ার প্রচলন চালু হয়। আরও একটি মজার বিষয় হলো, ঘড়ির কাঁটা ডান দিক থেকে বাঁ দিকে ঘুরত যদি ঘড়ির প্রথম মডেলটি অস্ট্রেলিয়া বা নিউজিল্যান্ডে তৈরি করা হতো। এর কারণ হলো, দক্ষিণ গোলার্ধে সূর্য ঘড়ির কাঁটার ছায়া ডান দিক থেকে বাম দিকে ঘোরে। আরও সহজ করে বলতে গেলে, পৃথিবীর মানচিত্রের বুকে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড এই দুটি দেশ ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে দক্ষিণ গোলার্ধে অবস্থিত।